হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হাজির হয়ে গিয়েছি নতুন ড্রেস নতুন ডিজাইনের সাথে। প্রিন্টের কাপড় এবং লেস দিয়ে ডিজাইনটি করব, সেজন্য আমি প্রিন্টের কাপড় এবং দুই রকমের লেস নিয়ে নিয়েছি। প্রথমে আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিছনের পাটের উপরের অংশটা, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সামনের পাটের উপরের অংশটুকু। এভাবে কাটিংটা আমি করে নিয়েছি। এখানে এই যে এই লেসটি দেখতে পাচ্ছেন, এই লেসটি আমি এই গলাতে ব্যবহার করব। এই যে আমি গলাতে এভাবে লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে অন্য লেসটি আমি কোথায় কোথায় ব্যবহার করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে হাতায় আমি ডিজাইনটি করেছি, এটা দিয়েছি গলার লেসটা প্লাস ওই যে অন্য লেসটি, তারপরে হচ্ছে নিচেও আমি এই লেস ব্যবহার করব। তো উপরের অংশটা আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি।
তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে এখানে আমি যেই লেস ব্যবহার করেছি সেই লেসের পরিমাণটা বলে দিচ্ছি। গলাতে যে লেসটা ব্যবহার করেছি সেটা নিয়েছি দুই গজ, আর হচ্ছে নিচে এবং হাতাতে যে লেসটি ব্যবহার করেছি সেটা চার গজ। তো এখানে আমি উপরের অংশটা কমপ্লিট করে নিয়েছি এবং নিচের অংশটাও আলাদাভাবে কমপ্লিট করে নিয়েছি। এই যে নিচে লেসটি আমি লাগিয়েছি। এখন হচ্ছে দুইটা একসঙ্গে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছে। এখানে আমার কাপড় আছে হচ্ছে আড়াই হাত বহরের সাড়ে তিন গজ কাপড়, আর লেস আছে দুই গজ আর চার গজ, টোটাল ছয় গজ। দুই রকমের লেস, টোটাল ছয় গজ আছে এখানে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।